So what's up guys, আমাদের সঙ্গে Love Guru পড়ে গেছে তাই এবং তার স্কোয়াড, মানে র্যান্ডমই স্টার্ট করেছি করেছে এবং এদের সঙ্গে আজ গেম প্লে করব এবং অবজারভেটরিতে লাভছি।
Head to the vending machine. Follow me.
গেমটি কেমন এরা খেলে এবং কি করে পুরোটাই দেখো, দেখতে থাকো।
Got a gun.
প্রথমে গান টান একটু লুট করে নিতে হবে, গান লুট করে নিতে হবে। এখানে কোনো স্কোয়াড আসেনি এখনও, এখানে লুট করে নি কিছু। তোমরা এই Love Guru এবং দুজন স্কোয়াড তাদের সঙ্গে লেবেছে খেলছি। এমপি ফোরটি আর এবং এম ফোর ওয়ান নিয়ে নিয়েছি এবং এখানে ওখান থেকে রুট হয়ে যায়, চলে আসছি। এতক্ষণ খোঁজার পর কোনো এনিমি দেখতে পাইনি।
साला मेरा भाई हम दे दे भाई, मेरे को
দেখা যাক বিমা শক্তি দেখ পাওয়া যায় নাকি। আমাদের Love Guru হচ্ছে ড্রপ ফেলে ফেলেছে Best best বা যে কোনো গান টান পেলে নেওয়ার জন্য।
Thanks.
मेरा ध्यान दे गया।
এখনও কোনো আমি কিলই করিনি।
Head there.
ভিডিওটি সবাই দেখো, নতুন চ্যানেল, তোমরা হচ্ছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে ভিডিও বানাতে মোটিভেট হই হব এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এর সাথে এবং challenge video, solo versus squad সব রকম ভিডিও দেব।
সামনে এনিমি, ও ড্যামেজ দিয়েছি, মনে হচ্ছে আমাদের টিমমেট কিলটা নিয়ে নিয়েছে, কোনো ব্যাপারই নাই। আরেকজন এনিমি কই? লেভেলটির ব্রেক ছিল না, ব্রেক এবং রুট টুনের পেছনে এনিমি মার্কিং দেখতে পেয়েছি, কিন্তু এনিমি নেই মনে হচ্ছে। চলে যাই, জোন ওই কাটছে জোর কদমে। এখন জোনে বেশিক্ষণ থাকা যায় না। এরপর জেট পেয়ে গেছি। Love Guru এবং তাদের স্কোয়াড সামনের দিকে এগিয়ে চলেছে, দেখতে থাকো কি করে কি নেই করে। সামনে ড্রপ লুট করছে একটি স্কোয়াড মনে হচ্ছে। সামনে নেমে দুজন যাচ্ছে, একজনকে পুরো ড্যামেজ ওয়াল মেরেছে, আরেকজন আছে আমাদের টিমমেট, পুরো নক, হ্যাঁ ওয়াল পড়ে গেছে, মনে হচ্ছে বাঁচিয়ে নেবে। আমাদের আমাদের টিমমেট এগিয়ে চলেছে আগে, শটগানের শট, একজন নক হয়ে গেছে, আরেকজনই পুরো ডাউন করে দিয়ে এখানে সামনে দিয়ে গেলে পুরো স্কোয়াডের সামনে পড়ে যাব, ঘুরে যেতেই হবে এখান থেকে। আমাদের টিমমেটের হেল্প কমে গেছে, কখনো জোনে নক হয়ে যেতে পারে, হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমাদের টিমমেট আছে, টিমমেটই রিভাইভ দিয়ে দিয়েছে। মেডি মারে না, আবার নক হয়ে যায়। সামনে এনিমি ড্যামেজ দিয়েছি, একজন ল্যান্ডিং করছে, কোথায় করছে বোঝা যাবে না,
ম্যাডি দে ভাই, ম্যাডি নিয়ে হিল মার, হিল মার,
থাক ল্যান্ডিং করুক জোনের ভেতরে, আগে মেডি মারতেই হবে।
চল ভাই, চল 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 চল।
সামনে এনিমি,
भाई मैडी दे दे भाई, हेलो भाई मैडी दे दे भाई, मैडी दे दे भाई, मैडी दे दे, मैडी दे दे।
পেছনে একজন এনিমি লেবেছে, তাদের তাকে তো এ একজন পুরো ডাউন কিলার করতে হবে।
हैकर भाई निकल भाई, तू निकल यार,
আরেকজন যাচ্ছে পুরো নক, দুজনই কিলার করে দিই,
निकल यार, निकल तू निकल यार, निकल निकल
Takedown.
কিলার করে দিয়েছি। আগে জোনে ঢোকে পেছনের এনিমিকে ইনরোল করতে হবে।
मार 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 मार।
কি বলেছি তো নিজেই। হ্যাঁ, জোনের ভেতরে ঢোকে, জোনের ভেতরে ঢোকে আমাদের টিমমেটের সামনে এনিমি।
रिवाइव कर दे भाई, जा अंदर इसको वापस भाई। क्या हो गया?
পেছন থেকে কে মেরেছে? এই পেছন মারার এদের স্বভাবটাই যাবে না।
क्या रिवाइव कर भाई, रिवाइव
हेर्न यार, कस्तो रिस उठ्छ फेरि।
মেডিটা করে নি।
रिवाइव करने जाओ ना भाई, हेलो
সামনে ফুল টিম ফাইট চলছে, মানে স্কোয়াড।
अल्लाह क्यों हट रहा हूँ ना, बढ़िया गेम चल रहा था ना।
জোন চলে আসছে, জোন থেকে বেরোতেই হবে।
रिवाइव कर दे भाई, रिवाइव कर दे, रिवाइव कर दे भाई,
ওয়ালে পড়ে না,
जा रहा है।
এ সাইড থেকে ঘুরে যাই।
करना भाई, जाओ ना भाई।
এখানে একজন এনিমি দেখেছি দাঁড়িয়ে থাকে, তো পুরো খতম করে দেব।
हाँ।
কই এনিমি? এ ভেতরে, ভেতরে এনিমি। এ আরে ড্যামেজ, পুরো কম হেলথে বেঁচে গেছি। আই বুঝতে পারিনি এখানে এনিমি ছিল, বোঝাই যায়নি। কোনো ব্যাপার না, একটা মেডি মেরে নি, তারপরে হচ্ছে দেখছি ও ওধার দিয়ে যাচ্ছে, আমি ও এধার দিয়ে যাচ্ছি। এই কোথায় চলে গেল? হ্যাঁ পেছনে, এখান থেকে পেছনে চলে গেছে। আরে যেতে দে, যেতে দে, ওয়ালটা ভাঙ ভাঙ, না আর যেতে হবে না। আর এগারো জন এখনও পর্যন্ত, তেরো জন। ভেস্ট নেই, ভেস্ট একটা কিনে নিতে হবে। ভেস্টটা কিনে নিই। এবং নেটের প্রবলেমটা দিয়েছে, কোনো সমস্যা নাই। কোথায় এনিমি শুধু দেখতে দাও, বুঝতে দাও, মার খেতে দাও, মার খাও। মার খেয়ে গেছি এখানে, গাছের আড়ালে লুকিয়েছিল। এবং নেটের পিং এত হাই হয়ে গেছে, নেট লাল হয়ে গেছে, কোনো বোঝা যায়নি। আমাদের Love Guru চলে গেছে সামনে এনিমিকে মারতে। আমার নেটের পিং চলে এসেছে। এবার হচ্ছে সামনে গাছের কভারে একজনই আছে, পুরো খতম, বুইয়া পেয়ে যাই। ও লাভ গুরুর সঙ্গে খেলে কি মজা পেয়েছি। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।